হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি টুকরা কালেকশন, বিভিন্ন ডিজাইনের টুকরা কালেকশন আছে।
বিভিন্ন ডিজাইনের টুকরা কালেকশন আমরা দেখব।
টুকরা কালেকশনগুলো দেখাবো, প্রচুর টুকরা এই যে এই পাশে আছে, এই পাশে আছে, দেখেন।
এখানে প্রচুর টুকরা আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা একটা করে আমরা দেখাই দিচ্ছি।
এই আমরা একটা একটা করে দেখাই দেবো।
এখানে লেখা আছে কিন্তু টোকেনে কোনটাতে কতটুকু আছে।
জি জি, যেখানে যতটুকু আছে অতটুকুই নিতে হবে।
এটা 4.5 গজ আছে, যতটুকু আছে পুরাটাই নিতে হবে। আপনারা এখানে কিন্তু মাপ দেওয়া আছে, দেখেন এই টোকেনটা লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, আপনাদের রিকোয়েস্টে আপনারা বলেছিলেন, এগুলো আমরা টুকরা কালেকশনের আগেও নিয়ে আসছিলাম, একজনই নিয়ে নিচ্ছে সব।
এগুলো
যেগুলো আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও নিয়ে আসছি টুকরা কালেকশন। টুকরা মানে হিট, আবারও বলে দিচ্ছি, জি, টুকরা মানে হিট করে দিচ্ছি।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
টুকরা এমন একটা কালেকশন যা সবার পছন্দনীয় কালেকশন।
এটা 10.5 গজ আছে,
আর এখানে প্রয়োজনীয় টুকরাই আছে, যেমন 2.5 গজ, 3 গজ, 4 গজ, এগুলোতে মাপ মতো টুকরাই আছে, যে কারণে আপনাদের সবারই ইচ্ছুক বেশি, যে কারণে আবারও নিয়ে আসছে আপনাদের মাঝে কম দামে, মাত্র 50 টাকা গজে দিয়ে দিছি।
মানে মাপ অনুযায়ী নিয়ে আছে।
এই যে দেখেন, প্রচুর কালার আছে, জি, মাত্র 50 টাকা গজে দিয়ে দিছি টুকরা কালেকশনগুলো।
এগুলো সবই 50 টাকা। আচ্ছা, এখান থেকে আজকে যেটাই নেবেন সবই কিন্তু 50 টাকা পার গজ থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর আপনারা কিছু কিছু কাস্টমার আছেন স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাইয়া এখানে 5 গজ আছে, আমাকে 2.5 গজ কেটে দেন। যদি কেটে দেওয়ারই হতো তাহলে আপনাদেরকে এভাবে দেখানো হতো না যে এখানে এত গজ করে আছে, ঠিক আছে?
জি, এগুলো কাটার অপশন নাই, এগুলো কেউ কেটে চাবেন না, কাটার অপশন নাই, পুরাটাই নিতে হবে।
এই যে দেখেন প্রচুর কালার আছে, কোনো কাটার অপশন নাই, যতটুকু আছে ততটুকুই নিতে হবে। বারবার বলে দিচ্ছি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
সুন্দর করে স্ক্রিনশট দিবেন যাতে বোঝা যায় বা দেখা যায়, আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। এই যে দেখেন প্রচুর কালার আছে, কালারের শেষ নেই। এখানে না হলেও 60 থেকে 70টা টুকরা আছে। আমি এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না, যে মিস করবেন তার লস হয়ে যাবে কিন্তু।
শনিবার,
এই যে দেখেন, আর পাইকের যারা আছেন কিছু কিছু যে একবারে 100 গজ 200 গজ নেবেন, তাদের জন্য একটু সুবর্ণ সুযোগ আছে, তারা যত দ্রুত পারেন নক করবেন।
হ্যাঁ তারাও যোগাযোগ করবেন। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে।
জি, যত দ্রুত পারেন নক করবেন, আপনাদের সুবর্ণ সুযোগ আছে এই টুকরা থেকে।
এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর, দুই পাশে পার করা, ফুল 2.5 হাত বহর,
জি, এখানে যতটুকু আছে অতটুকুই নিতে হবে। আর সাথে ফলসের কাপড়ও দেওয়া যাবে, ফলস থাকছে মাত্র 80 টাকা গজে থাকবে।
80 টাকা।
জি,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এখানে যা দেখবেন তাই প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
দেখ,
আপনারা যারা আগেকার ওল্ড কাস্টমার আছেন তারা ভালো করেই জানেন যে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। আপনারা একটু কমেন্টে জেনে দেবেন যে আমাদের চ্যানেলটা কেমন, যারা দুই একবার নিয়েছেন বিশ্বাস।
যারা দুই একবার নিয়েছেন তারাও বলবেন কমেন্ট করে ভাইয়াদের কালেকশনগুলো আসলে কেমন।
জি, আর এগুলো আপনাদের প্রত্যেকটা জেলায় নিতে পারবেন, 64টা জেলায়, ঠিক আছে?
আর টুকরার জন্য তো সবাই আসলে অপেক্ষা করেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার কিন্তু অর্ডার কনফার্ম।
এই যে দেখেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জও তো এখন দিতে হয় না অনেক সময়, তাই না?
আর ডেলিভারি চার্জটা একদম কন্ডিশন করে দেবো, অসুবিধা নেই। এই অপশনও এখন বর্তমানে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে 3 গজ আছে, জি ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি। তবে যেহেতু টুকরা কালেকশন, আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন যাতে কাপড় রিটার্ন না আসে।
টুকরা কালেকশন মানে হিট, রিটার্ন না আসে। জি এই যে দেখেন এখানে 2.5 গজ আছে, কোনটায় 3 গজ আছে, 4 গজ আছে।
দেখেন কত কত কালার, কত কত ডিজাইন।
জি বারবার বলে দিচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না।
একটা ভিডিওর মাঝে কিন্তু অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন, তাই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করবেন।
জি প্রচুর কালেকশন এখানে বলে দিলাম, 60 থেকে 70টা কালার আছে।
এই
এই যে দেখেন এখানে 7 গজ চার গিরা আছে, কোনটা 6 গজ আছে, কোনটা শাড়ির মাপও আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে এক একটা এক এক মাপ আছে, পুরোটাই নিতে হবে, যেটাই নেবেন 50।
এগুলোর দামটা আবারও বলে দিচ্ছি মাত্র 50 টাকা গজ। জি মাত্র 50 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো কালেকশন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
সবার রিকোয়েস্টের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এই যে এটা লাস্ট কালেকশন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alami super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।